চিটাং ইউনিভার্সিটির সাম্প্রতিককালের ঘটনাবলী আমি আপনাদেরকে আগে বলেছিলাম যে পুরো ঘটনার সাথে জড়িয়ে আছে রয়ের যে স্টেশন ম্যানেজার অগ্নিহোত্রী, অগ্নিহোত্রীর উদ্যোগ সাথে সাথে আছেন বিএনপির তারেক জিয়া, তারা জয়েন্টলি কাজটা করেছেন, বেশি অ্যাক্টিভ ছিলেন আসলে এখানে অগ্নিহোত্রী নিজে, তিনি আওয়ামী লীগারদের জোগাড় করেছেন। ফলে ইউনিভার্সিটির আশেপাশে সকল আওয়ামী লীগের নাম দিয়ে উনি এই দাঙ্গা হাঙ্গামাটা করিয়েছিলেন। এই ঘটনা আমি আগে আপনাদেরকে জানাইছিলাম। বর্তমানে একটা মজার ঘটনা আসছে সেখান থেকে, এক জমিদারের উদ্ভব ঘটেছে। মজার কথা হলো এই প্রথম আমাদের আমরা এই জমিদারের কাহিনী দীর্ঘ বয়ানে উপস্থাপন করতেছে আমাদের প্রথম আলো। তেরো সাল থেকে আমি জমিদার ইস্যুটা সামনে নিয়ে আসছি। কি ফ্যাক্ট ছিল সেখানে, একান্ন সালে কিভাবে আমরা জমিদারি উচ্ছেদ করছিলাম তার দীর্ঘ বয়ান দিয়েছি আমি আপনাদেরকে বহুবার বহু রকম ভাবে। এটা ইম্প্যাক্ট কি, সোশ্যাল ইম্প্যাক্ট কি, পূর্ববঙ্গে বা এখনকার বাংলাদেশের বাঙালি মুসলমানের উত্থানের জন্য কেন এটা এত ইম্পর্টেন্ট ছিল তা বর্ণনা করছি। কিন্তু কখনোই আমি এই প্রথম আলোকে পাই নাই যে আমার এই ফ্যাক্টসটাকে সে আর একটু প্রচার করে দেয়। প্রচার না করে অন্তত যেটুকু বলছে ওটুক বলেন, টেরা করে বলেন, না করেন নাই। কিন্তু এখন এখন উনি একটা জমিদার নন্দনের কাহিনী বয়ানের জন্য হাজির হয়ে গেছে, বিস্তারিত একটা বয়ান দিচ্ছেন। কেন? চট্টগ্রাম হাটহাজারী আসনে জামাত ইসলামের প্রার্থী, মনোনীত প্রার্থী, নাম হলো সিরাজুল ইসলাম। এই সিরাজুল ইসলাম নিজেদেরকে একটা জমিদারের বংশধর, এমনকি নিজেও জমিদার যেন বা এরকম একটা দাবি করে বলতেছে, তাদের কথা না শুনলে এগুলো কিচ্ছু করা যাবে না, দে are the authority, Bangla কথা বললে এটা দাঁড়াইছে। এখন যেহেতু মন জামাত ইসলামী এবং যেহেতু যাই বলছেন উনি, সেটা তো চিটাগং ইউনিভার্সিটি হামলার বিরুদ্ধেই তো বলছেন উনি। উনি বলতে যাচ্ছেন যে ওনার একটা অথরিটি, ওনাদের কথা না শুনলে কোনো কিছু বলা যাবে না, শোনা যাবে না, বিচারও করা যাবে না। তাই এখন প্রথম আলো এই জমিদার নন্দনের কাহিনী আমাদের সামনে তুলে নিয়ে আসছে। খুব মজা না? হাততালি দেন, খুব মজা। জামাতের নাম দিয়ে হলেও তো অন্তত জমিদার যে একটা ছিল, জমিদারি ফেনোমেনা, এবং এই জমিদারি ফেনোমেনা উঠে যাওয়ার জন্য হিন্দুত্ববাদ বাংলাদেশে উঠে পড়ে লাগছে, এখনো চালা যাচ্ছে। এখন যেটাকে আপনারা আধিপত্যবাদ বলছেন, এটি হলো জমিদারদের আধিপত্যবাদ যেটা ছিল, ওইটাকে ফেরত আনতে যাচ্ছে বারে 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 বারে। ওই দিনটা ভালো ছিল তাদের জন্য। এই হলো জমিদারি। এনিওয়ে, এখানকার ইস্যু হলো সিরাজুল ইসলাম, যিনি জামাতের মনোনীত প্রার্থী, যিনি দাবি করছেন, তিনি বলতেছেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে আমাদের পৈতৃক সম্পত্তির উপরে প্রতিষ্ঠিত। আচ্ছা, উনি কি জানেন যে সমস্ত জমিদারিটা বাংলাদেশ গভর্নমেন্ট, পাকিস্তান গভর্নমেন্ট অ্যাকোয়ার করে অ্যাকোয়ার করা সম্পত্তি বলে নিয়ে নিছে? আইনটা দয়া করে পড়েন একটু। প্রথম শব্দটা প্রজা সত্ত্ব, Acquisition, land acquisition act, এটা আইন বুঝেন কিছু? এটা আইন বুঝেন, অ্যাকুইজিশন বুঝেন? বাংলাদেশ সরকারের হাতে এখনো ক্ষমতা আছে যে কোনো জমি জনস্বার্থের দরকার বলে অ্যাকুইজিশন করে এই জমি দখলে নিতে পারে এবং পাবলিকের কাজে ব্যয় করতে। জমিদারি উচ্ছেদটা হয়েছিল এই ল্যান্ড অ্যাকুইজিশনের আইন দিয়ে। হোল বাংলাদেশকে ল্যান্ড অ্যাকুইজিশন করে অ্যাকুইজিশন করে দখল নিয়ে নেওয়া হয়েছিল। এটাই জমিদার উচ্ছেদ। জমিদার উচ্ছেদ কেমন করে করেছিল? কার কি জমিদারি আছে? সব জমিদার আসো, কথা শুনবো তোমাদের। নৌ সোজা সাপটা আইনটা ঘোষণা করা হয়েছিল এইভাবে যে আমরা পুরো বাংলাদেশে, তৎকালীন পূর্ববঙ্গের বা পূর্ব পাকিস্তানের সমস্ত ল্যান্ড সরকার অ্যাকুইজিশন করে, আমরা যেটা বলে অধিগ্রহণ, একটা ব্রিজ বানাতে গেলে সরকারের কিছু জমি পড়ছে, মানে পাবলিকের কিছু জমি পড়ে গেছে, সরকার বলে যে ওই জমি অ্যাকুইজিশন করে নিয়ে নেওয়া হলো, কখনো ক্ষতিপূরণ দেয়, কখনো দেয় না, এগুলো নানান নিয়ম কানুন পদ্ধতি আছে সেগুলোর উপর ভিত্তি করে। কিন্তু অ্যাকুইজিশন করা মানে হলো যে এই জমি জনস্বার্থের দরকার, ফলে জনস্বার্থের জন্য এটা ব্যয় করা হয়ে গেল, এতে এখন ক্ষতিপূরণ দিব কি দিব না এটা নানান আইনি জটিলতায় সেগুলো দিয়ে ফয়সালা করা হবে। কিন্তু ল্যান্ড অ্যাকুইজিশন করতেই পারবে সরকার যে কোনো জমি জনস্বার্থে যেটা ব্যয় হবে সেই জমি করতে পারবে। এই যুক্তিতেই পুরো বাংলাদেশের যত জমিদার ছিল সব জমিদার উচ্ছেদ করে দেওয়া হয়েছিল। তাহলে এইবার সিরাজুল ইসলাম সাহেব জামাতের প্রার্থী, মনে রাখেন, ভালো করে শুনে রাখেন, এইটা আপনার বাপ দাদার জমি না, চিটাগাং ইউনিভার্সিটি, এটা ল্যান্ড অ্যাকুইজিশনের জমি। কথা ক্লিয়ার? দয়া করে আরেকবার এই কথা বলবেন না, আপনার বাপের জমির উপরে চিটাগাং ইউনিভার্সিটি প্রতিষ্ঠিত হয়েছে। মুশজ্ঞান করেন তো, বাপের উপরে করছে তো যান আদালতে যে মামলা করেন, এখানে আইছেন কেন? মাতবরি ফলাতে আসছেন, জমিদারি মারাইতে আসছেন, আপনার জমিদারি কেতাপুরি আমরা। আমার কথা শুনতে ভালো না লাগলে কোর্টে যান, গিয়ে মামলা করেন, আপনার বাপের জমির উপরে আমরা বাংলাদেশ সরকার চিটাগাং ইউনিভার্সিটি বানিয়েছি। ইয়েস, চিটাগাং ইউনিভার্সিটি বানিয়েছি এবং এটা অ্যাকুইজিশন করা জমি, সমস্ত জমিদারের জমি অ্যাকুইজিশন করে সরকার নিয়ে নিছে। কেবলমাত্র বাড়তি একটা কথা বলেছে, যারা ওই জমি ইয়ে ছিল, প্রজা ছিল, চাষাবাদ করত, তারা এখন চাষাবাদ করা সাপেক্ষে যদি জমির খাজনা দেয় তাহলে তারা স্ব স্ব জমি ভোগ করতে পারবে। এখানেই তাদেরকে মালিক বলে ঘোষণা করা হয়েছে। আর যারা সরাসরি প্রকৃত জমিদার তাদেরকে কিছু দেওয়া হয় নাই, কারণ তারা প্রজা না, তারা জমিতে চাষাবাদ করে খাওয়া লোক না।
এই জমিদারের বাচ্চা সিরাজুল ইসলাম সাহেব, এটা আইন কানুন একটু ভালো করে ঘেঁটে পড়ে আসেন, খামাখা ভয় দেখায় না। এটা আপনার পৈতৃক জমি, আপনার কোন পৈতৃক জমি আমরা জানি তো। আমরা বেশি পৈতৃক জমি মারায়েন না। মোগল আমলে এই জমিগুলার টাইটেল কার নামে ছিল? পৈতৃক মারাইতেছেন এখন। ওই যারা চাষাবাদ করে প্রজা, তাদের নাম ছিল ওটা টাইটেল, মোগল আমলের টাইটেল। টাইটেল তো বুঝেন, তা সেই টাইটেল ভেঙে আপনাদের জমিদার হয়েছে কেমনে? কাইজোরে ব্রিটিশ এসে দিয়ে দিচ্ছে এই দালালরা, এটা তো ফরেন লোক একটা, বাংলাদেশ পুরো ইন্ডিয়া দখল করছে এবং তারা আপনাদের হাতে তুলে দিচ্ছে, আপনারা মালিক হয়ে গেছেন। হ্যাঁ, এসব বুজরুক কি করতে পাইছেন? ঢং মারাইতেছেন আপনারা জমিদার। এই জমিদার আমরা উপরে ফেলাই দিই আমরা আকাছার মতন, জমিদারে মারায়েন না। তিনি বলতেছেন চট্টগ্রামের বিশ্ববিদ্যালয় আমাদের পৈতৃক সম্পত্তির উপর প্রতিষ্ঠিত, আমরা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় পার্শ্ববর্তী এলাকার মালিক। এই গাদার বাচ্চা গাদা, উনি এখনো নিজেকে মালিক মনে করতেছেন। কি বলবো, আমাদের বোকা পাইছেন? হ্যাঁ, একান্ন সালের আইনটা ভালো করে পড়ে দেখেন এবং মনে রাখেন একান্ন সালের ওই আইন কিন্তু বাংলাদেশের এখনকার কনস্টিটিউশনের অংশ। শুধু তাই না, আগামী দিনে যদি দুই হাজার চব্বিশের নতুন কনস্টিটিউশন হয়, ওখানেও এটা ওই নয়া কনস্টিটিউশনের অংশ হয়ে থাকবে। কাজে আমাদেরকে বোকা বানানোর চেষ্টা করেন না, আইন কানুন পড়েন একটু, না পারলে দুটা উকিল ভাড়া করেন। আন্দা গোন্দা কথা বললেন না, আপনারা জমির মালিক, মালিকের সাথে কাগজপত্র দেখে কোর্টে গিয়ে মামলা দেন যে আপনাদের জমি সরকার নিয়ে নিছে। আপনারা আছেন এগুলা এগুলা কথা তো হিন্দুত্ববাদীদের কথা, আপনি এখন হিন্দুত্ববাদীদের সাথে আঘাত করছেন, এই জন্য তো প্রথম আলো আপনাকে চাঙ্গা করে উপরে তুলতেছে। তো তলায় তলায় জামাত ইসলাম করেন, দলের নাম রাখেন ইসলামী, হ্যাঁ, আর তলায় তলায় হিন্দুত্ববাদের দালালি করেন, মজা না এগুলা? আমরা জমিদার, কথা খেয়াল করেন, মানে কত বড় উদ্যত দেখেন, বলতেছে আমরা জমিদার, জমিদারের উপর কেউ হস্তক্ষেপ করবে এইটা আমরা মেনে নিয়ে দেবো না। আমি বুঝেন এটা কি বলবো আপনাকে? আরে গাধারা বোধহয় কিছু বুদ্ধি শুদ্ধি থাকে, কোনটা খাওয়া যায় কোনটা খাওয়া যায় না একটু জ্ঞান থাকে, কি বলা যায় কি বলা যায় না কিছু জ্ঞান বোধহয় থাকে, আপনাদের তো সেটাও নাই দেখা যাচ্ছে। এই বিশ্ববিদ্যালয় আমাদের বুকের উপরে, আমরা এই জায়গার মালিক, তাই অন্যায় কিছুই মেনে নেব না, আমাদের সম্মান করতে হবে। বিশ্ববিদ্যালয় যদি আমাদের যথাযথ সম্মান না করে তবে আমরা জনগণ নিয়ে, এই যে আবার জনগণ, আপনি যে কত বড় গাধা এবার দেখছেন, কেন জনগণ নিবেন কেন? আপনি তো লিগালি মালিক, তারপরে জনগণ ডাকেন কেন? আমি তো কোর্টে গেলেই মালিকানা দেখাইবেন, কোর্ট তো আপনার পক্ষে রায় দিবে, তাই না? তাই তো হওয়া উচিত। আপনার জনগণের দরকার কি?
এই যে আবার যখন জনগণ বলছেন তখন খিচুড়ি পাকাইতেছেন আপনি। একদিকে বলতেছে আমি জমিদার, আমি এটার মালিক, আবার বলতেছে জনগণকে সাথে নিয়ে এটার বিরুদ্ধে যাবেন। এটা কি? এটাতে বোঝা গেল যে আপনারা আসলে মালিকানার এই বক্তব্য ভুয়া, ভয় দেখাচ্ছেন। আপনি না জমিদারদের হিস্ট্রি জানেন, না জমিদারদের উচ্ছেদের হিস্ট্রি জানেন। এগুলো একটু পড়াশোনা করেন। দলের নাম ইসলাম দিলে রাখলেই আপনি ইসলামী হয়ে যাবেন না। আপনি আসলে একটা হিন্দুত্ববাদের দালাল, এই জন্য এইভাবে কথা বলতেছেন, এই জন্য জমিদারের স্বার্থের পক্ষে চলে গেছেন। আর প্রথম আলো এবার আপনাকে নাচা শুরু করছে। খবর আসছে রাজধানীর বিভিন্ন এলাকা থেকে সন্ত্রাসীরা দলবদ্ধভাবে এগুলো করছে। এনিওয়ে, ঘটনা হয়েছে যে এরপরে ওখানে উপস্থিত এক এক শিবিরের, এটা তো জামাতের কাহিনী, ওখানে একটা শিবিরের প্রতিনিধিও ছিল। উনি আবার বলতেছেন যে না, উনি যেটা বলছেন সিরাজুল ইসলাম সাহেব, উনার ঠিক বলেন নাই, বলে উনি একটা মাঝে মাঝে একটা ব্যাখ্যা দিয়েছেন। ঘটনা হয়েছে পুরা ঘটনা, এই পুরা বক্তৃতাটা ভিডিওতে এসে গেছে। এসে যাওয়াতে এইবার খোদ সিরাজুল ইসলাম সাহেব, মানে জমিদার জমিদার সিরাজুল ইসলাম সাহেব, জামাত ইসলাম সবগুলা ধরা খাইছে। ধরা খাওয়ার পরে এইবার ছাত্র শিবির বিবৃতি দিয়ে সবাইকে অস্বীকার করছে, খোদ সিরাজুল ইসলাম সাহেবকে এবং শিবিরের প্রতিনিধি কোন এক খালেদ সাহেব, তাদের দুজনে বক্তব্য প্রত্যাখ্যান করছে। বক্তব্য প্রত্যাখ্যান করে বিবৃতি দিয়েছে ছাত্র শিবিরের ছাত্র শিবিরের শিবিরের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শাখা। একই সঙ্গে ওই সভায় ছাত্র শিবিরের নেতা হাবিবুল্লাহ খালেদ ঘটনার প্রকৃত সত্য তুলে ধরতে পারেন নাই জানিয়ে ছাত্র শিবির দুঃখ প্রকাশ করেছে। তামসা না, তামসা কত ধরনের কত প্রকার। শিক্ষার্থীদের জন্য অপমানজনক যে বক্তব্য তিনি দিয়েছেন তা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শাখা ছাত্র শিবির ঘৃণা ভরে প্রত্যাখ্যান করে। এইবার লাইনে আসছে। বিবৃতিতে এই ঘটনায় এবার কিছুটা ছাত্রদলের উপর দিচ্ছে। বিবৃতিতে এই ঘটনায় স্থানীয় ছাত্রদলের শীর্ষ নেতারা সরাসরি অংশ নিয়েছে বলেও অভিযোগ করে ছাত্র শিবির। সেটা আমরা কম বেশি জানি। বিএনপি মানে ছাত্রদল তো তাদের এক নেতাকে বহিষ্কার করছে, যেটা পাবলিকলি তার বক্তৃতা দিচ্ছে উনি, সেটার বক্তৃতা ওনার ইয়ে পড়ে গেছে, বক্তৃতারও ভিডিও বাজারে প্রকাশ হয়ে পড়ছে। ফলে তাড়াতাড়ি করে বিএনপি এবার ওই ছেলেকে বহিষ্কার করে দিচ্ছে, ছাত্র দলের ওই নেতাকে। উনি বলতেছিলেন যে কেন এই মারাটা, সকল এলাকাবাসীর ইউনিভার্সিটির ছাত্রদেরকে মারাটা ঠিক হয়েছে, এটার পক্ষে বক্তব্য দিচ্ছিলেন উনি। ফলে উনারা নিজেকে লুকানোর কোনো সুযোগ ছিল না। সাম বড়ুয়া সে ছেলে না বাবা, আমি আপনাদেরকে বলেছিলাম এই বড়ুয়ারা হলো আসলে ইসকনের মেম্বার, আসলে বেসিক্যালি ওখান থেকে আসছে জিনিসগুলা। এই জন্য বলেছে, এই যে সম্পর্কগুলো দেখাচ্ছিলাম আমি আপনাদের, যে এই যে অগ্নিহোত্রীর সাথে এগুলো কি সম্পর্ক আসলে? পুরো ঘটনাটা, পুরো সমস্ত ইউনিভার্সিটি দেখেন একদিনে দাঙ্গা লাগাই দিচ্ছেন ওনারা, কোথায় লাগান নাই? ঢাকা, চিটাগং, রাজশাহী, কৃষি ইউনিভার্সিটি, সারা দিন রাত ধরে মারদাঙ্গা চলছে। পারপাস ছিল যে ওয়াকার সাহেব তাদেরকে ছেড়ে চলে যেতে যাচ্ছে, এই জন্য ওয়াকার সাহেবকে বিপদে ফেলা দেওয়া, পুরো দায় দায়িত্ব ওয়াকার সাহেবের কাঁধে চলে আসুক, সেইটার জন্য করেছিলেন আপনারা। এইভাবে জবরদস্তিতে একটা সত্যকে মিথ্যা প্রমাণ করা যাবে না, যায় না। দেখতে থাকেন, সামনে আরো বহুত কিছু দেখার আছে। ওয়াকার সাহেব এখন কোন দিকে পতাকা তুলবেন দেখেন, খালি একটা ছোট্ট নোটকা দিয়ে রাখলাম এটা। ফলে অগ্নিহোত্রী সাহেব যে ভাবতেছেন ওয়াকার সাহেবকে ফাঁসাই দিবেন আর উনি আপনার পক্ষে নাচছে কথা বলবেন, সেটা হবে না। সারা বাংলাদেশের মানুষ ইন্ডিয়ানদের ষড়যন্ত্র বুঝে গেছে, তারা এই ব্যাপারে ঐক্যবদ্ধ। যে কেউ এই বিষয়ে কোন ধরনের ষড়যন্ত্র করতে আসবে, তাল দিবে, তাদেরকে উপরে ফেলে দেওয়া হবে, এবং সেটা ইউনূস সাহেবই হোক আর যেই হোক। ফলে এইসব তৎপরতা নিয়ে ওয়াকার সাহেবের সর্বশেষ পজিশন আপনারা এখন ক্রমশ দেখতে পাবেন, উনি কোন দিকে অ্যাকচুয়ালি ফাইনালি ফাইনালি। ফলে অস্ত্রধারী ক্যাডারদের মধ্যে ছাত্রদলের সমর্থন ছিল, ছাত্র শিবির, ছাত্র লীগ তো ছিলই, সেটা আমি বারে বারে বলছি আপনারা। It's a joint venture program ছিল ওয়াকার সাহেবের কান্দে সব দায় দায়িত্ব চাপাই দেওয়ার জন্য। আর ততোধিক এই ঘটনায় দেখে মুখ বুজে যেন কিছু হয় না, উনি জানেন না, এমন ভাবকে বসেছিলেন আমাদের ইউনূস সাহেব। এই ভাব করে বসে থাকার দিন আসলে শেষ। বাংলাদেশের মানুষ এখন অ্যাকশন দেখতে চায়, এবং আগামীতে, আগামীতে বলে সেটা খুব বেশি দূরে না, আমার ধারণা আগামীকাল থেকেই এটার অ্যাকশন আপনারা দেখতে থাকবেন। বাংলাদেশের মানুষ চুপচাপ বসে থাকবে না, চুপচাপ বসে থাকার দিন শেষ হয়েছে। ইন্ডিয়ান ষড়যন্ত্র দোরগোড়ায়, একে উপড়ে ফেলতে হবে, সামনে যে আসবে বাধা হিসেবে তাকে উপড়ে ফেলে দিতে হবে। Thank you.